হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তাহেবা, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন দিনের নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো সকালবেলায় ইদানিং আমার একটা ডেলি রুটিন হয়েছে, যেটা হচ্ছে ছেলেকে জোর করে ব্রাশ করানো আর খাওয়ানো। কারণ ও ঘুম থেকে উঠেই বাইরে চলে যায় আর এদিক ওদিক ঘুরতে আরম্ভ করে দেয়। মুখ ধুতে বলে বলে আমি পুরো জাস্ট হাঁপিয়ে যাই। তারপরে যা হোক করে মুখটা ধুইয়ে আবার ওই সেই খেতে বলার জন্য আবার এক রকমের জ্বালাতন শুরু হয়ে যায় যে খা খা। এইভাবে না আমার সকালবেলাটা এখন শুরু হয়। তারপরে নিজেও একটু খাওয়া দাওয়া করে এখন ভাতটা কাঠের জালে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এদিকে সর্ষের তেল আর সাদা তেল দুটোই শেষ হয়ে গেছিলো, সেটাকেই এখন একটু ঢেলে নিলাম। আচ্ছা, কারা কারা আমার মতন এরকম প্লাস্টিকটাকে অনেকক্ষণ ধরে উপর করে রাখো যাতে এক ফোঁটা তেলও যাতে না ওয়েস্ট হয়? আর এই জিনিসটা তো আমি কিন্তু প্রত্যেকবারই করি, যখনই তেল ঢালি না কেন বোতলের মধ্যে প্যাকেটের তেল নিয়ে এলে এরকমভাবে আমি অনেকক্ষণ এরকম উপর করে রেখে দিই, যাতে এক ফোঁটা তেলও যেন না বাইরে যায় বা নষ্ট হয়। যখন কোনো সবজিপাতি আমার কাটাকুটি থাকে না, তখন ওই আগে আগে কাঠের জালে ভাতটা বসিয়ে দিই। ভাত হতে হতে আমার কিন্তু সবজিপাতি সমস্ত কিছুই কাটা বাছা হয়ে যায়। ফ্রিজে একটুখানি কুমড়ো ছিল, তারপরে ভাবলাম যে কুমড়োটা চচ্চড়ি করব। আর এতগুলো মানুষ, পিসিরাও বাড়িতে আছে, এইটুকু কুমড়োতে হবে না। তাই সবজি বিক্রি করতে এসেছিলো, তার কাছ থেকে কিন্তু আর একটু কুমড়ো, তারপরে ধনেপাতা, টমেটো আর শসাটা কিনে নিয়ে চলে এলাম। এসে সমস্ত কুমড়োটাই কিন্তু কেটে নিয়েছি। আজকে করব একটু শুটকি মাছ দিয়ে কুমড়ো চচ্চড়ি, আর তার সাথে লাউ দিয়ে গরুর মাংস। আর লাউ কুমড়ো সব কিন্তু আজকে একসাথেই খাওয়া হবে। আজকের লাউটা না একদম কচি ছিল, একটাও বড় বড় দানা হয়নি, কিচ্ছু না। তো কাটতে একটু অসুবিধা হচ্ছিল, কারণ ছুরিটা আমার একদমই ছোট, কিন্তু ধার আছে, অল্প জিনিস, ছোট ছোট জিনিস ভীষণ ভালোভাবে কাটা হয়। তবুও এই ছুরিটা দিয়েই কিন্তু পুরো লাউটাকে আজকে কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আর মা আর পিসি গেছে আমার দাদিকে নিয়ে ডাক্তারখানায়। আমি শুধু করব কুমড়ো চচ্চড়িটা, মা এসে মাংসটা রান্না করবে। প্রত্যেক দিনই তো আমি রান্না করি, কিন্তু মাঝে মাঝে মায়ের হাতের রান্নাটাকে ভীষণ মিস করি। তাই মা যখন বাড়িতে থাকে একটা একটা রান্না কিন্তু মাকে নিয়ে আমি করিয়েই নিই। যত যাই হোক না কেন মায়ের হাতের রান্নাটা কখনোই মিস করা যায় না। আর মায়ের হাতের রান্নার কিন্তু আলাদাই একটা মনে হয় টেস্ট হয়। যত ভালো করেই রান্না করি না কেন আমরা, কিন্তু মায়ের মতন রান্নার টেস্ট কিন্তু কখনোই আনতে পারি না।
আমার ভিডিও দেখতে দেখতে যদি তোমাদের কোনো পার্ট বা অংশ ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনেক মোটিভেট করে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকে যেতে পারো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা এই কাজটা অলরেডি করে দিয়েছো তাদের ঘরে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখো লাউ, কুমড়ো, আলু, পেঁয়াজ সমস্ত কিছু কেটে নিতে নিতে আমার এদিকে ভাতটাও হয়ে গেছে। এখন এদিকে ফ্যানটা আমি ঝরিয়ে নেব, নিয়ে আমি চচ্চড়িটা কিন্তু বসিয়ে দেব। আমার তাড়াতাড়ি ভাতটা হয়ে গেলেও তরকারিগুলোও কিন্তু আমি ওই কাঠের জালেই করার চেষ্টা করি, যাতে একটু আধটু গ্যাসটা আমার বেঁচে যায়। এই যে আজকে যেমন ভাতটা একটু তাড়াতাড়ি হয়ে যাওয়ায় আমি এদিকে কিন্তু চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। মা আসবে, এসে কিন্তু গ্যাসের মধ্যেই ওই গরুর মাংস রান্নাটাও কিন্তু করে নেবে। আমরা গ্রামের মেয়ে, বরাবরই ছোট থেকে দেখে এসেছি কাঠের জালে রান্না বান্না সমস্ত কিছুই কিন্তু একটা চা করতে হলেও কিন্তু ওই কাঠের জালে রান্না করতে হতো বা কাঠের জালে চাটাও করতে হতো। কিন্তু এখন আমরা সমস্ত কিছুই আধুনিক হয়েছে, গ্যাস হয়ে গেছে, অনেক রকমের জিনিসপত্র হয়ে গেছে, তবুও যেন এই কাঠের জালে রান্না করতে এখন ভীষণ ভালো লাগে। কিন্তু আমার কি বলতো যে ছাদের মধ্যে রোদেতে রান্না করলে কালো হয়ে যাবে, কালি ঝুলি মেখে রান্না করবে, এইসব না চিন্তাভাবনা সত্যি আর আসে না। হয় সবাই দেখে হয়তো আমাকে বলবে যে আমি ওল্ড মডার্ন বা যা হোক কিছু আধুনিক মানে পুরোনো যুগের মানুষ হয়ে গেছি, তুই নিজে সাজিস না কেন, অনেকে অনেক কথা বলে। কিন্তু কি বলতো, সংসারে যখন একটা টাকা দিতে পারি না না, তাই সংসারের বাড়তি খরচাগুলো অনেকটাই কম করার চেষ্টা করি। এখন তো কোথাও গেলে নিজের জন্য জিনিস কিনতে ইচ্ছাই করে না, খালি মনে হয় সংসারের জন্য কোন জিনিসটা কিনবো, সেটা 5 টাকা হোক 10 টাকা হোক, নিজের পছন্দের জিনিস কিন্তু খুব কমই কেনা হয়। শুধু মনে হয় কোন জিনিসটা কিনে ঘর সাজাবো বা কোন জিনিসটা কিনলে আমার সংসারের কাজে লাগবে, এইসব চিন্তাভাবনাই কিন্তু এখন আসে। বাড়তি টাকা খরচ করতে একদমই ভালো লাগে না। হয় ছেলের জন্য কিছু কিনতে হয়, না হলে সংসারের জন্য কিনি। এখন নিজের জন্য খুব কম, যেটা খুব দরকার সেটা ছাড়া আর কোনো কিছুই কেনা হয় না। এদিকে চচ্চড়িটা কাঠের জালে বসিয়ে দিয়েছি, তারপরে দেখলাম মায়েরা চলে এসেছে। মা এসে গরুর মাংসটা কেটে গ্যাসের মধ্যে রান্না বসিয়ে দিয়েছে। আমি একধারে কিন্তু আমার ওই মশলা রাখার র্যাকটা আছে সেটাকে এখন একটুখানি গুছিয়ে ভালো করে সমস্ত কিছু মুছে অর্গানাইজেশন করে নিচ্ছি। কালকের একটা শর্টসেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে পিসির সাথে গিয়েছিলাম একটা চুড়ি কিনতে। চুড়ি কিনতে গিয়েছিলাম, তারপরে চুড়িগুলো কিন্তু আমি পরেও নিয়েছি, আমার হাতে কিন্তু পরানো আছে যে চুড়িটা সেটাই কিনেছি। যারা আমার শর্টসটা দেখোনি তারা গিয়ে একটু দেখে আসবে। আর সেখানে আমি শেয়ারও করেছি, সেখানে আমি কী কী কিনেছি সেটাও শেয়ার করেছি। আর সেই কথাগুলো বলার জন্যই মানে এই কথাটা বললাম যে আমার সত্যি কথা বলতে কানে কিছু একটা পরি না, যখন পরার ইচ্ছা হয় পরি, আর কখন যখন পরার ইচ্ছা হয় না পরি না। চেনটাও মা একটা কিনে রেখেছি, যেটা বাড়িতে মানে কোথাও যাওয়া আসার জন্য পরবো। আর সত্যি কথা বলতে যে সোনার জিনিস আমার কোনো কিছুই নেই, শুধু নাকেরটা ছাড়া আমার কোনো সোনার নেই। যে সোনার জিনিস বা সবসময় কানে দেওয়ার জন্য একটা সোনার কানের, সেটাও আমার নেই। তো যার জন্য ওই ছোটোখাটো 30-20 টাকা দিয়ে আমি ওই কানেরগুলো মাঝে মাঝে কিনি। আর সসটাই তোমাদের সাথে তো শেয়ার করেছি কী কী কিনেছি, যারা যারা দেখোনি এখনও পর্যন্ত গিয়ে একবার দেখে এসো। তো উপরের র্যাকটা ভালো করে মুছে গুছিয়ে সমস্ত কিছুই পরিষ্কার করে নিয়েছি। দাঁড়াও তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব রান্নাঘরের। তার আগে বাকি জিনিসগুলো সমস্তটাই গুছিয়ে নিই। রান্নাঘরের অবস্থাটা তো দেখতেই পাচ্ছ। আর ওদিকে কিন্তু মা রান্নাটা বসিয়ে দিয়েছে। আমি আস্তে আস্তে একদিক থেকে ধোয়া মোছা করছি, তার সাথে গুছিয়ে নিচ্ছি সমস্ত কিছুই। আমার রান্নাঘরটা আমি সবসময় চেষ্টা করি মনের মতন করে গুছিয়ে নিতে। আর যখন আমি একা রান্না করি বা একা থাকি তখন কিন্তু আমার রান্নাঘর খুব বেশি একটা নোংরা বা অগোছালো হয় না। যখন সবাই মিলে থাকা হয়, এদিক ওদিক জিনিসপত্র রাখা হয়ে যায়, তখনই কিন্তু রান্নাঘরটা গোছাতে একটু বেশিই সময় লাগে। না হলে কিন্তু রান্নাঘর গোছাতে আমার খুব বেশি একটা সময় লাগে না। আর রান্নাঘরের প্রতিটা জিনিস, প্রতিটা কর্নার, প্রতিটা কৌটো, ডাব্বা সমস্ত কিছু আমি নিজে হাতে ধরতে গেলে গুছিয়ে গুছিয়ে রাখি। আর এগুলো নিজে নিজেই কিন্তু আমি সমস্ত কিছুই ঠিক করেছি। আর কোনটা থাকবে কোনটা থাকবে না রান্নাঘরের প্রত্যেকটা জিনিসের ওপর খেয়াল কিন্তু আমাকেই রাখতে হয়। আর এগুলো গুছিয়ে রাখতে আমারও বেশ ভালো লাগে, দেখতে সুন্দর লাগে। তার উপর একই রকম সমস্ত কিছু হলে দেখবে জিনিসপত্রের ওপর একটা আলাদাই আকর্ষণ দৃষ্টি হয়, যেটা দেখবে সবারই চোখে লাগে আর সবারই কিন্তু ভালো লাগে। আর রান্নাঘর যতটা সিম্পল হবে এবং হালকা পাতলা গোছানো থাকবে, দেখবে রান্নাঘর কিন্তু ততটাই দেখতে ভালো লাগে। আর বিশেষ করে কাউন্টার টপটার ওপর যদি বেশি কিছু হাবিজাবি জিনিসপত্র না রেখে মানে ছোট্ট একটা র্যাক বলো বা দুটো একটা র্যাক বলো, সেটার ওপরে সুন্দর করে সমস্ত কিছু গুছিয়ে রাখলে ভালো লাগে। আমার যেমন একটা র্যাক আছে, ভাবছি আর একটা র্যাক কিনে ওই যে বাকি তেলের বোতল, তারপরে যে চামচ টামচ বাগেরা থাকে, সমস্ত কিছু একটা অন্য জিনিস রাখা হয়, সেগুলোও যদি একটা র্যাকের ওপর রাখা হয় তাহলে দেখবে সুন্দর লাগে জায়গাটা। আর আমার কাউন্টার টপটা দেখবে বেশিরভাগ কিন্তু হালকা পাতলাই গোছানো থাকে, খুব বেশি জিনিসপত্র দিয়ে আমি কাউন্টার টপটা ভর্তি করে রাখি না। আর রান্নাঘরে গাছপালা কিন্তু ভীষণ মানায়, দেখবে আমার রান্নাঘরে দু তিনটে কিন্তু গাছ আছে। একটা আছে ওই স্নেক প্ল্যান্ট আর আছে দুটো মানি প্ল্যান্ট, যেগুলো আমি খুব যত্ন করে লাগিয়েছি এবং এই গাছগুলোর যত্ন কিন্তু আমি নিই, এগুলোকে গুছিয়ে রাখি, পাতাগুলো পরিষ্কার করে দিই আর এবং এগুলোকে চাল ধোয়া জলও দিই।
আর আমার রান্নাঘরের এই যে কর্নারটা, এটা আমার খুব পছন্দের। এর আগেও মনে হয় তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে এইখানটা আমি ভিডিও বানানোর জন্যেই হয়তো এই কর্নারটা বানিয়েছি। আর মাঝে মাঝে এটার মধ্যে ভিডিও করি, কিন্তু খুব বেশি এখন আর হয় না। আগে যখন টুকটাক একটা একটা রেসিপি ভিডিও করতাম তখন কিন্তু এটার মধ্যেই সমস্ত কিছু এখানটাতেই ভিডিওটা শ্যুট করতাম। এখন এটাকে আমার পুরো যে ইলেকট্রনিক্সের জিনিসপত্র আছে, মোবাইল বলো আর বলো, সমস্ত কিছু এখানটাতেই রাখা হয়। আর গুছিয়ে এখানটায় রাখলে কি আর হবে, ছেলে তো, ছেলের জন্য কোনো কিছুই কোনো জায়গা ঠিক থাকে না, যেটা আমাকে সবাই বলে। আর আমিও এটাকেই বিশ্বাস করি যে আমার ছেলে প্রচণ্ড অগোছালো, আর তার সাথে ওর বাবাও কিন্তু ভীষণ অগোছালো। যতটাই আমি গুছিয়ে রাখি তো আর ওরা দুজনে মিলে ততটাই অগোছালো করে এক ধার থেকে। তো যতক্ষণ পরিষ্কার করি ততক্ষণ, তারপরে যে এর কতটা অবস্থা খারাপ হয় শুধুমাত্র আমার বাড়ির লোক আর আমিই জানি। তো মাঝে মাঝে আমারও বিরক্ত লাগে এইসব গোছানো গাছানো করতে, এত করতে, বা মানে এই করে যাচ্ছি আবার সঙ্গে সঙ্গে সেটাকে অগোছালো করে দিচ্ছে, তখন কিন্তু ভীষণ মাথাটা গরম হয়ে যায়। তবুও কিছু করার নেই, গোছাতে তো হবেই। রান্নাঘরটা সত্যি একটা শখের জিনিস একটা মেয়ের কাছে, আর এটা আমার খুব ভালো লাগে। আর এখন তো আমার গোছানো ঘর বাড়ি গোছাতে পরিষ্কার করতে ভীষণ ভালো লাগে। তো আজকে রান্নাবান্না ওদিকে মারও হয়ে গেছে কমপ্লিট। এবার চলো রান্নাঘরটা পুরোটাই পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে মুছবো, কারণ এত ধুলো হয়ে গেছে এই ঘরটায় আর না মুছলে আবার থাকা যাবে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার রান্নাঘর গোছানো, রান্নাঘর গোছানোর সিম্পল একটা আইডিয়া, যেখানে নন মডিউলার রান্নাঘরও যে সুন্দরভাবে গোছানো যায়, তো একটা ছোট্ট টিপস বা তোমাদের সাথে শেয়ার করলাম।